বিলোনিয়া মহকুমার বড়পাথরি সোনাপুর এলাকার বাসিন্দা সমর মজুমদারের কন্যা তৃষা মজুমদার বড়পাথরি সোনাপুর স্কুলে দশম শ্রেণীতে পাঠরত অবস্থায় রয়েছে। জানা যায়, তৃষা মজুমদার লেখাপড়ায় খুবই মেধাবী। সে দশম শ্রেণীতে প্রথম স্থানে রয়েছে। তৃষা মজুমদারের পিতা দিনমজুর। তাই তৃষা মজুমদারের এই ধরনের ফলাফল ভালোভাবে মেনে নিতে পারছেন না বিদ্যালয়ে কিছু শিক্ষক শিক্ষিকারা। এরই মধ্যে বিদ্যালয়ের টেস্ট পরীক্ষা বায়োলজিতে 14 নম্বরের মধ্যে 13 নম্বর পেয়েছে তৃষা। জানা যায়, পরীক্ষার উত্তরপত্রের শেষের উত্তরটি অন্য কলম ব্যবহার করে লিখেছে তৃষা। উত্তরটি সঠিক হবার পরেও 1 নম্বর কেটে নেওয়াতে বিদ্যালয়ের শিক্ষিকা বীণা দাস পাটোয়ারির নিকট গেলে তিনি তৃষা মজুমদারকে নকল করেছে বলে সকলের সামনে অপমান করে নানান ভাষায় কটূক্তি করেছে বলে অভিযোগ। শিক্ষিকা বীণা দাস পাটোয়ারির এই ধরনের ব্যবহারে মর্মাহত হয়ে তৃষা মজুমদার বাড়িতে গিয়ে বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করে। ঘটনাটি জানাজানির পর পরিবারের লোকজনেরা তৃষাকে নিয়ে বড়পাথরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গেলে সেখানে কর্মরত অবস্থায় চিকিৎসকরা তৃষার অবস্থা আশঙ্কাজনক দেখে উন্নত চিকিৎসার জন্য তৃষাকে শান্তিরবাজার জেলা হাসপাতালে স্থানান্তরিত করে। শান্তিরবাজার জেলা হাসপাতালে একদিন চিকিৎসাধীন থাকার পর শনিবার তৃষাকে পুনরায় আগরতলা থেকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই নিয়ে শিক্ষিকার বিরুদ্ধে শাস্তির দাবি করে তৃষার পরিবারের লোকজনরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। পরিবারের পক্ষ থেকে শিক্ষিকার বিরুদ্ধে শান্তিরবাজার থানায় মামলা দায়ের করার জন্য থানার কর্তব্যরত এসআই রতন দেবনাথকে জানালে তিনি মামলা নেওয়া যাবে না বলে জানান। তিনি জানান, সেই জায়গায় ঘটনা নিয়ে মামলা করতে হবে। আইনের নিয়ম অনুযায়ী এখন যে কোনো জায়গায় মামলা করা যায়, কিন্তু রতনবাবু নতুন করে আইন তৈরি করে মামলা নিতে অস্বীকার করে। এতে করে অসহায় পরিবারের লোকজনরা শান্তিরবাজার থানায় দ্বারস্থ হননি। তৃষ্ণা মজুমদারের বর্তমানে সময় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। পরিবারের লোকজনরা এতটাই গরিব, চিকিৎসা পরিষেবা কতটুকু চালাতে পারবে তা সঠিকভাবে বলতে পারছে না। তাই ঘটনা সুষ্ঠু তদন্ত করে শিক্ষিকার বিরুদ্ধে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে রাজ্য সরকারের নিকট আবেদন করে পরিবারের লোকজনরা।
হ্যাঁ?
সমর মজুমদার।
কোন জায়গা বাড়ি?
বড়পাথরি সোনাপুর, দক্ষিণ সোনাপুর।
কি হয়েছিল কনসে?
ইয়ে বলতে দাদা, আমি তো সকালবেলা কাজে গিয়েছিলাম। আমি দিন মজুর, মানুষের কাজ করে খাই। তো মেয়ে 10টার সময় স্কুলে গেছে। স্কুল থেকে মাস্টার গেছে, মাস্টার বলে কেউ হচ্ছে মাস্টারে বলে খাতা দেখাইছে। খাতা দেখার পরে হ্যাঁ, নাম্বার কম কম পাইছে। নাম্বার জন্য মাস্টারের আবেদন করছি। আবেদন করে পরে এবার মাস্টারে এবং ক্লাসে তো যা হওয়ার কইছে সমস্ত ছাত্রছাত্রীর সামনে। তারপরে ম্যামও বলে স্টাফ রুমে ডাকি নিয়ে বিশ্রী ধরনের গালাগাল করছে। বিশ্রী ধরনের গালাগাল করে পরে হ্যাঁ কইছে, এই চুরি করে পরীক্ষা রেজাল্ট লিখছে। যাত্রা রুম, হ্যাঁ, নাম্বার কম পাইছে। এর মধ্যে হ্যাঁ কইছে, "না ম্যাম, আমি চুরি করছি না, সত্যি সত্যি করতেছি, আমি চুরি করছি না।" এরপরে এই কথা কইবার পরে, "যা তুই যা, চুরি করে না কইতে তারপর মিথ্যা কথা কর", এই কথা কইবার পরে হ্যাঁ মুখ করে খাতাটা মেলা আছে। আমি এটাই চাইতেছি মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, যাতে অত ভবিষ্যতে আমার মেয়ের এরকম হচ্ছে, যাতে অন্য একজন শিক্ষক বা আরও বর্তমানে যে অনেক শ্রেণীর সরকারি বেসরকারি স্কুল আছে, এইসব স্কুলের ভিতরে যাতে এইসব ধরনের অপমান না, ছাত্র নাম্বার আজকে কম পাচ্ছে, আগামী তো ভালো নাম্বার পাবে। যার জন্য আমার মেয়ের এই ধরনের অপমান করে আজকে আমার মেয়ে আমার মৃত্যুর সঙ্গে ফান্দা হচ্ছে।
কোন স্কুল আসলে?
সোনাপুর স্কুল।
কোন ক্লাসে?
ক্লাস 10।
এ কি আ*ত্ম*হত্যা করতে চাইছে নাকি?
হ্যাঁ।
কবে হয়েছে ঘটনাটা?
ঘটনা হচ্ছে গত পরশু দিন বিকাল 4:30টার দিকে। আমি কাজ থেকে আসি সন্ধ্যা 6টার দিকে। আমি বাড়িতে এসে শুনছি যে এই ঘটনা। আমি তাড়াতাড়ি স্নান করে বাজার হসপিটালে গেছি। বাজার হসপিটালে গিয়ে তার ইয়ে মুকেশ ত্রিপুরা আসলো, আমাদের প্রাথমিক চিকিৎসক, তার কাছে এই সমস্ত ঘটনা করছে। তার নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রেফার দিয়েছে শান্তিবাজারে। শান্তিবাজারে আসি, শান্তিবাজারে আসতে 3 দিন, 3 দিন হয়েছে। অত স্যারে দিয়েছি, স্যারে ডাক্তার আছে, ডাক্তারে বলছে আপনারা কালকে রেফার দিচ্ছি। কালকে আমি অনেক অনুরোধ করে গেছি, অনুরোধ করে করে আজকে আর অনুরোধ মানে না, তারা এখন রেফার দিচ্ছে।
জিবিতে রেফার করছে?
হ্যাঁ।
যে মাস্টার ইয়ে করছে, তার নাম জানা আছে নি আপনার?
বিনয়
বিনা বিনা পাটারি দাস।
পাটারি দাস। তার বাড়ি স্কুলের সঙ্গে, সোনাপুর স্কুলের সঙ্গে। তার স্বামী হচ্ছে খেলু পাটারি। তার স্বামী একজন স্কুলের শিক্ষক।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24।